কতদিন ভাবে ফুল উড়ে যাবে কবে, যেথা খুশি সেথা যাবে ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে এলো কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরে জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। এই একটা কবিতা আমরা দেখলাম এখানে। এবার কবিতাটা আমরা দেখে নেব যে এখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। কতদিন ভাবে ফুল উড়ে যাবে কবে, কতদিন ভাবে ড্যাশ উড়ে যাবে কবে, কে ভাবে? ফুল ভাবে উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে। তাই ফুল একদিন ড্যাশ দিল ডানা, কি দিল ডানা? তাই ফুল একদিন মেলে দিল ডানা। ড্যাশ হলো তারে কে করিবে মানা, কি করে? প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। তাহলে কে ভেবে বসে? এখানে বসতে হবে রোজ রোজ ভেবে বসে ড্যাশ আলো, কিসের আলো? প্রদীপের আলো। রোজ রোজ ভেবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, ড্যাশ হলো সে ঘরে যায় না তো রাখা। তাহলে কি হলো? জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। জোনাকি হওয়ার জন্য সে উড়ে চলে গেল, তাই ঘরে রাখতে পারছে না। পুকুরে জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। পুকুরের জল কি ভাবে? চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। তাই একদিন বুঝি ড্যাশ ডানা মেলে, কে ডানা মেলে? ধোঁয়া ডানা মেলে। ড্যাশ হয়ে আকাশেতে গেল অবহেলে, কি হয়ে গেল? মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ড্যাশ হয়ে মাঠ হব পার, আমি হব কি হয়ে? এখানে লিখতে হবে ঘোড়া হয়ে মাঠ হব পার। কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে ড্যাশ গগনে, কি গগনে? কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, ঠিক আছে। কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। এই ধরনের প্রশ্ন আসতে পারে। এইভাবে তোমরা প্রশ্ন উত্তরগুলো ভালো করে পড়ে নেবে এবং এই কবিতাটা ভালো করে পড়বে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে তোমাদের এই সহজ পাঠ প্রথম অধ্যায়, আজকে তোমাদের এই যে সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর, এটা শেষ হয়ে গেল বইটা। এরপরে আরও অন্যান্য বইগুলো আমি পরপর লোড করতে থাকবো, তোমরা দেখে নিও একটু। ভিডিওটা এখানে শেষ করছি।